যদি আমাকে না পেলেও তোমার দিব্যি দিন কাটে, সকালের নাস্তা হয়, দুপুরের খাবার, রাতের খাবার শেষে ঘুমে আচ্ছন্ন হয় তোমার চোখের শহর, তবে বুঝে নিও প্রিয়, পৃথিবীতে কারুর জন্যই কিচ্ছু থেমে থাকে না। যদি সামান্য জ্বরে ড্রয়ার থেকে খুঁজে বের করো থার্মোমিটার, কতটা জ্বর হলো মেপে দেখে নিজেই খেয়ে নাও জ্বরের ওষুধ, তবে জেনে নিও প্রিয়, কারুর যত্নহীনতায় কারুর কিচ্ছু যায় আসে না। যদি মেঘলা দিনে বিষণ্ণ না লাগে, বুকের ভিতর হাঁসফাঁস না হয়, নিজেকে পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ মানুষটি মনে না হয়, তবে বুঝে নিও, একসাথে অনেকগুলো স্মৃতি জমলেও সবার জন্য ভালোবাসাটা জমে না। ভালোবাসলে এলোমেলো হতে হয়, ঠিক আমার মতো। ভালোবাসাহীনতায় তার চেয়েও বেশি অগোছালো হতে হয়। যদি নষ্ট একটা দেয়াল ঘড়ি ঝুলে না থাকে দেয়ালে, যদি তোমার পরনের শার্ট কুঁচকানো দাগ না থাকে, যদি তোমার খাবার প্লেটে সবচেয়ে পছন্দের খাবার ঘন্টার পর ঘন্টা পড়ে না থাকে, তবে কতটুকুই বা ভেঙে গুঁড়িয়ে দিতে পেরেছি তোমায়। আমাকে না পেলেও যদি দিব্যি দিন কেটে যায়, রুটিন মেনে সমস্ত জীবন কাটে, সুন্দর একটা ঘর হয়, ভালোবাসার একটা সংসার হয় তোমার, তাহলে বুঝে নিও প্রিয়, আমাকে যতটা ভালোবেসেছিলে তার চেয়েও অনেক বেশি ভালো তুমি নিজেকে বেসেছ। মানুষ আসলে নিজের চেয়ে বেশি ভালো কাউকেই বাসতে পারে না। আমি মনে হয় মানুষের কাতারে পড়ি না।